আসসালামু আলাইকুম, Riding Notes পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমি হচ্ছে আজকে আজিমপুর এতিমখানা থেকে রাইডিংটা শুরু করছি। আমার উদ্দেশ্য হচ্ছে ফানি ফ্লাইওভার দিয়ে যাব হচ্ছে ডেমরা। ডেমরা ফ্লাইওভারটা একটু ঘুরে আসবো। এটা কিন্তু বাইক চালানোর জন্য বেস্ট একটা প্লেস, তাই আমি শুরু করছি আজিমপুর থেকে। এটা কিন্তু হচ্ছে পলাশী এবং ঢাকেশ্বরী মন্দিরের যে রোডটা, এদিক দিয়ে আমি পলাশী দিয়ে ঢুকবো। পলাশী দিয়ে ঢাকা ভার্সিটির ভিতর দিয়ে কিন্তু আমি হচ্ছে ফ্লাইওভারে, ঢাকা মেডিকেলের সামনে দিয়ে ফ্লাইওভারে উঠবো। তো হচ্ছে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে এই পলাশীর রোডটা, সামনে কিন্তু দুই পাশে হচ্ছে বুয়েট। তা আমি হচ্ছে আজকে কিন্তু এখান থেকে আজিমপুর থেকে 10 মিনিটে চলে যাব হচ্ছে একেবারে ডেমরা। ডেমরা পার হয়ে চলে যাব হচ্ছে সুলতানা কামাল সেতু দিয়ে একেবারে তারাবো। আমি তারাবো পৌঁছে যাব মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে। তো হচ্ছে আপনারা যেটা দেখতে পাচ্ছেন বাম পাশে কিন্তু বুয়েটের একটা ক্যাম্পাস, আর ডান পাশেও কিন্তু বুয়েট এবং হচ্ছে সামনে ডান পাশে ঢাকা ভার্সিটি। তো আমার ক্যামেরাটা মনে হচ্ছে খুব একটা ক্লিয়ার ক্লিয়ার লাগে না, ক্যামেরাটা হয়তো সেটিংসে একটু সমস্যা আছে। তো হচ্ছে এটা কিন্তু পলাশির মোড়, আমি অলরেডি পলাশির মোড় চলে আসছি। এখান থেকে আমি ডাইনে দিয়ে ঢুকবো। সোজা ঢুকলে কিন্তু সোজা ভার্সিটির ভিতরে, বামে ঢুকলে আমি চলে যাব হচ্ছে নীলক্ষেতের দিকে। তা আমি ডাইনে, এটা হচ্ছে পলাশির মোড়, মেইন মোড় যেটা, এটা হচ্ছে সেই চার রাস্তার মোড়টা। তা আমি একেবারে সোজা এই দিক দিয়ে কিন্তু হচ্ছে ঢুকবো ঢাকা মেডিকেলের সামনে দিয়ে, একেবারে কি বলে চানখারপুলের মোড় দিয়ে ঢাকা মেডিকেলের সামনে দিয়ে একবারে সোজা ফ্লাইওভারে উঠবো। তো এই রাস্তাগুলো কিন্তু বাইক চালানোর জন্য বেশ সুন্দর স্মুথ একটা রাস্তা। এটা হচ্ছে ডান পাশে হচ্ছে বুয়েট এবং বাম পাশে হচ্ছে, বাম পাশেও বুয়েট, বুয়েট আর ঢাকা ভার্সিটি মিলে কিন্তু। তো হচ্ছে আমি চার রাস্তার দিকে আগাচ্ছি, ঢাকা মেডিকেলের দিকে সোজা কিন্তু আমি ঢাকা মেডিকেল দিয়ে বের হব। তো এইসব রাস্তা দিয়ে গাড়ি চালানো কিন্তু একটা প্রশান্তি আছে। তো আমি অলরেডি চার রাস্তার মোড় চলে আসছি।
আমি একেবারে সোজা এটা এই যে বাম পাশে হচ্ছে ঢাকা মেডিকেলের সামনে সিটি কর্পোরেশনের যে মার্কেটটা, এটা কিন্তু। আর হচ্ছে সামনে কিন্তু এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকা মেডিকেলের নতুন যেই গেটটা, নতুন ভবনের এই গেটটা কিন্তু এটা।
সামনে একটু জ্যাম দেখা যাচ্ছে।
তা আমি জ্যামটা ক্রস করে সামনে চলে যাব। হ্যাঁ, এটা হচ্ছে এই চলে আসছি জাতীয় বার্ন ইউনিটের সামনে। এটা কিন্তু চানখারপুল মোড়, এটা হচ্ছে চানখারপুলের 6 রাস্তার মাথা। তো বাম পাশে কিন্তু হচ্ছে যেটা, এটা হচ্ছে জাতীয় বার্ন ইউনিটের রাস্তাটা। তা আমি সোজা গিয়ে একেবারে হানিফ ফ্লাইওভারে উঠবো। তো হচ্ছে যেহেতু সকালবেলা রাস্তা একটু ফ্রি ছিল, এগুলা কিন্তু এই রাস্তা কিন্তু এরকম ফ্রি থাকে না, এই রাস্তাগুলো সাধারণত ফ্রি থাকে না। তো আমি হচ্ছে এই যে এদিক দিয়ে সোজা ফ্লাইওভারে উঠে যাব। ফ্লাইওভারে দেখি আজকে জ্যাম। আমি কিন্তু বাইক নিয়ে খুব একটা পারাপারি করে আগে যাওয়ার চেষ্টা করি না, জানি যে বাইক অ্যাক্সিডেন্ট একবার পড়লে 6 মাস কিন্তু কোমা থেকে উঠা যাইব না। তাই বাইক নিয়ে খুব একটা পারাপারি আমি সাধারণত করি না। আমি যে ফ্লাইওভারে আছি এখন, পুরো দস্তুর কিন্তু গাড়ি এখনো টান দিতে পারিনি, যেহেতু সামনে হুন্ডা টুন্ডায় খুব একটা পারাপারি করি না আমি। তো হচ্ছে এই ফ্লাইওভার দিয়ে আমি কিন্তু যাত্রাবাড়ি দিয়ে নামবো ডেমরা রোডের দিকে। তো হচ্ছে এটা কিন্তু আমি কিন্তু ফ্লাইওভারের মোটামুটি মাথায় চলে আসছি, এখন একটা টান দিব গাড়ি। তো একটু জ্যাম জ্যাম কিন্তু লাগতেছে, গাড়ি ওইভাবে ফ্লাইওভারে টান দিতে পারতেছি না। আর হচ্ছে আমি কিন্তু কখনোই গাড়ি নিয়ে ওভারটেকিং করার খুব একটা চেষ্টা করি না।
তো সিএনজিগুলোই হাইওয়েতে ফ্লাইওভারে খুব ডিস্টার্ব করে এই সিএনজিগুলো। যারা যারা বাইক চালান এই সিএনজির থেকে খুব সাবধানে থাকবেন। সিএনজির পিছে বাইক কমই চালাবেন, কারণ সিএনজি যে কোনো সময় ডাইনে বামে মোচড় দিয়ে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটাই দেয়। তো যারা যারা ফ্লাইওভারে বাইক চালান খুব সাবধানে। তো মোটামুটি আমি কিন্তু ঢাকার আজিমপুর থেকে সর্বোচ্চ 12 থেকে 13 মিনিটের মাথায় আমি এই জ্যাম ট্যাম ছাড়াইও কিন্তু চলে যাব সেই কি বলে তারাবো, তারাবো মানে রূপগঞ্জের ওইদিকে, রূপগঞ্জের আরেকটু এই পাশে সামনে সুলতানা কামাল সেতু পার হইলেই তো কিন্তু নারায়ণগঞ্জ। তো এই রোডটা ডান পাশের হচ্ছে যে রোডটা আছে, রোডটা কিন্তু খুবই চালাইতে খুবই কমফোর্টেবল, ওয়ান ওয়ে রোড ওইটা। তো সেটাও আমি দেখাচ্ছি। আমি যাত্রাবাড়ি থেকে টোলটা দিয়ে কিন্তু সোজা ঢুকে যাবে হচ্ছে ডেমরা ফ্লাইওভারে। সবাই কিন্তু আমার আগে চলে যাচ্ছে, তো আমি খুব একটা পারাপারি করতেছি না, লেন চেঞ্জ করতেছি না, কারণ হচ্ছে লেন চেঞ্জ করলে কিন্তু যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমি স্মুথ একটা রাইড করার চেষ্টা করি। তো হচ্ছে এটা কিন্তু বামে চলে গেছে হচ্ছে মাওয়ার যে রোড, আমি সামনে দিয়ে বামে চলে যাব। আমি কিন্তু এদিক দিয়ে বামে চলে যাব। এটা হচ্ছে যাত্রাবাড়ি দিয়ে, যাত্রাবাড়ির বাম পাশ দিয়ে নামবো। নেমে সামনে কিন্তু টোল প্লাজা, টোলটা দিয়ে আমি একবারে টান দিয়ে কিন্তু হাইওয়েতে উঠে যাব। এর সামনে কিন্তু হচ্ছে যাত্রাবাড়ির যে টোল প্লাজা, এই টোল প্লাজাটা কিন্তু সামনে। তো হচ্ছে আমার টোল দেওয়া শেষ, গাড়ি টান দিলাম।
তো হচ্ছে আমি কিন্তু অলরেডি ডেমরার যেই হাইওয়ে, যাত্রাবাড়ি ডেমরার যে হাইওয়ে, সিলেট মহাসড়কের হাইওয়েতে কিন্তু চলে আসছি। এই রোডটা আমার কাছে বরাবরই খুবই কমফোর্টেবল মনে হয়। যারা যারা বাইক চালান এই রুটে কমেন্টস করে জানাবেন যে এই রুটটা কেমন লাগে আপনাদের। আমার কাছে কিন্তু খুবই কমফোর্ট লাগে এই রোডটা, যেহেতু ওয়ান ওয়ে রোড, সামনে গাড়ি টাড়ি খুবই কম থাকে। তো এটা মাওয়ার চাইতে বেশি কমফোর্ট মনে হয় আমার এই রোডটা। তো হচ্ছে আমি কিন্তু হাইওয়েতে আছি। এই হাইওয়েতে সর্বোচ্চ 5 থেকে 7 মিনিটে কিন্তু যাত্রাবাড়ি থেকে আমি চলে যাব একবারে হচ্ছে সুলতানা কামাল সেতু পার হয়ে তারাবো, তারাবোর হাইওয়েতে কিন্তু উঠে যাব আমি সর্বোচ্চ 5-7 মিনিটে। দেখতে পাচ্ছেন রোডটা কিন্তু চমৎকার একটা রোড। এই রোডে যারা যারা বাইক চালান কেমন লাগে কমেন্টস করে জানাবেন। আমার কাছে কিন্তু খুবই কমফোর্ট একটা রোড মনে হয়। তো হচ্ছে যারা রোড অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা আমার চ্যানেল এবং ফেসবুক পেজ Riding Notes-এ লাইক ফলো করে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি কিন্তু যত হাইওয়েতেই বেশিরভাগ গাড়ি চালাই, আর ঢাকা শহরের অলিগলি, গ্রামের অলিগলি সব জায়গায় কিন্তু আমি বাইক নিয়ে ঘুরতে পছন্দ করি, সোজা কথা। তো হচ্ছে আমি কিন্তু দেখতে দেখতে কিন্তু 4-5 মিনিটেই মোটামুটি ডেমরা পার হয়ে যাচ্ছি। তো এই পর্যন্তই, দেখতে থাকুন, সবাই ভালো থাকুন এবং আমার ফেসবুক পেজটা লাইক দিয়ে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। টাটা, চলতে থাকব, এই রোডের শেষ হবে না কখনো।